প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবেমাত্র তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট পেয়ে গেলা। তোমরা অনেকে তোমাদের আশানুরূপ রেজাল্ট পেয়েছো, জিপিএ ফাইভ পেয়েছো, গোল্ডেন পেয়েছো, আবার অনেকে তোমাদের আশানুরূপ রেজাল্ট পাও নাই। এ প্লাস আসার কথা ছিল বা কিছু নাম্বারের জন্য এ প্লাস মিস হয়ে গিয়েছে, অনেকে ফেল হয়েছে বাট ফেল আসার কথা ছিল না বাট ফেল হয়ে গিয়েছে, বা অনেকের রেজাল্ট একদমই আশানুরূপ হয় না, এরকম একটা মিশ্র একটা সিচুয়েশন এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এখন তোমরা কি করবে রেজাল্ট পরবর্তী এখন তোমাদের করণীয় কি, এগুলো নিয়ে এখন তোমাদের সাথে কথা বলবো। প্রথমে ছোট্ট করে একটু বলে দিই, তোমরা যারা জিপিএ ফাইভ পেয়েছো বা গোল্ডেন পেয়েছো বা যারা যাদের আশানুরূপ রেজাল্ট পেয়েছো তাদেরকে একটু বলে রেখে ভাইয়া, তোমাদের উপর কিন্তু এখন অনেক বেশি দায়িত্ব, তোমাদের উপর কিন্তু এখন পুরো ফ্যামিলির এক্সপেকটেশন কিন্তু অনেক বেড়ে গিয়েছে। যখন তুমি ভালো রেজাল্ট করো তখন কিন্তু ফ্যামিলি, পাড়া প্রতিবেশী এবং আঙ্কেল আন্টি, মামা চাচা সবার কিন্তু তোমার প্রতি একটা আলাদা এক্সপেকটেশন হয়ে যায় যে এই ছেলেটা বা এই মেয়েটা কলেজে অনেক ভালো রেজাল্ট করবে। সো কলেজে যখন তোমার পরীক্ষা শুরু হবে, একদম কলেজের যখন টিউটোরিয়াল এক্সাম নেওয়া শুরু করবে, তখন থেকে কিন্তু সবাই তোমার দিকে তাকায় থাকবে তো তোমার রেজাল্ট কেমন হচ্ছে। সো তোমার এখন গুরু দায়িত্ব সামনের দিনগুলোকে আরও ভালো করে কাটিয়ে নেওয়া এবং ভালো করে পড়াশোনা করা, এবং সেই এ প্লাস পাওয়া বা গোল্ডেন এ প্লাস পাওয়ার ধাওয়া ধারাটা যাতে তুমি কি করতে পারো তোমার কলেজ লাইফেও এবং বোর্ড পরীক্ষাতে তুমি যাতে দেখাইতে পারো এবং ভালো একটা জায়গায় চান্স পাইতে পারো ফিউচারে। অ্যান্ড আরেকটা কথা ভাইয়া, তোমরা যারা এ প্লাস পাইছো বা গোল্ডেন পাইছো, তোমাদের আশেপাশে কিন্তু অনেক পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব আছে। তোমারই একজন ফ্রেন্ড থাকতে পারে যে তোমার পাশের বাসায় থাকে, তার হয়তো এ প্লাস আসা নাই বা তার হয়তো ভালো রেজাল্ট হয় নাই। এমন হতে পারে যে তোমার পাশে এমন একজন আছে যার হয়তো ভালো একটা রেজাল্ট করার কথা ছিল, বাট কোনো একটা কারণে দুর্ঘটনাবশত তার পাশই আসে নাই বা কোনো একটা কারণে ফেল হয়ে গেছে, হইতেই পারে। তোমার আচরণে যাতে তারা কষ্ট না পায় এবং তোমার বাসার মানুষকেও এটা তোমার বুঝাবা। এখন তুমি এ প্লাস পাইছো, গোল্ডেন পাইছো, তুমি কি আনন্দ ফুর্তি করবে না? অবশ্যই করবা, এটা তো উদযাপনের জিনিস। তোমার পুরো ফ্যামিলি মিলে এটাকে উদযাপন করবে। তো তুমি এত কষ্টের পরে একটা ভালো রেজাল্ট করছো, তো অবশ্যই তুমি উদযাপন করবা, মিষ্টি খাবা, মিষ্টি বিতরণ করবা। বাট এমন যাতে না হয় এর কারণে তোমার ওই বন্ধুটা যে ভালো রেজাল্ট করতে পারে নাই সে কষ্ট পায়, এবং তোমার প্যারেন্টসকেও তুমি এটা তাকে রিকোয়েস্ট করো প্যারেন্টসকে যে এমন কোনো আচরণ না করতে যাতে করে তোমার সেই বন্ধুরা বা সেই পাশের মানুষটা কষ্ট পায়। এটা কিন্তু তোমার দায়িত্ব। এবং তোমার কিন্তু পড়ালেখার দিকে আস্তে আস্তে আগাইতে হবে। সামনে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে, সেই কলেজ ভর্তি নিয়ে যত আপডেট আছে, যা কিছু আছে, সবগুলো আমি তোমাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে আমার এই Hasnat Shuvro ইউটিউব চ্যানেল বা ফাইভ বায়োমিশন যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে আমি দিতে থাকবো, রেগুলার দিতে থাকবো। তোমাদের কোনো টেনশন করতেই হবে না, তুমি সেটা পাইতে থাকবা। অ্যান্ড পাশাপাশি কলেজ ভর্তি ডিসিশনটা নেওয়ার পরে তোমাকে কিন্তু আস্তে আস্তে পড়ালেখার মধ্যে ঢুকতে হবে। কলেজ শুরু হইতে হইতে এটা মোটামুটি আমার যেটা ধারণা গত বছরের যেই দৃশ্যটা হয়েছিল সেটা অনুসারে আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের আট দশ তারিখ বা সেপ্টেম্বরের শুরুর দিকে তোমাদের কলেজ শুরু হবে। তার আগে কলেজ শুরু হওয়ার তেমন একটা স্কোপ নাই। তো এই টাইমটা কি তুমি এভাবে অবসরে কাটাই দিবা? না ভাই, আবারও বলতেছি তোমার উপর কিন্তু সবার এক্সপেকটেশন বেশি।
তোমাকে এখন পড়াশোনার মধ্যে ঢুকতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। তুমি জানলে অবাক হবা যে আমি যে অনলাইনে বায়োলজি পড়াই বা আমি ঢাকায় যে মোহাম্মদপুরে অফলাইনে যে বায়োলজি কোচিং করাই, সেখানে অলরেডি পড়ানো শুরু হয়ে গেছে। অনলাইনে অলরেডি আমার কাছে আটশো স্টুডেন্ট অনলাইনে পড়া শুরু করে দিছে, অফলাইনে অনেক স্টুডেন্ট পড়া শুরু করে দিছে এবং তাদের অনেক পরীক্ষাও হয়ে গেছে, ক্লাসও হয়ে গেছে। সো সবাই এখন অ্যাডভান্স, তুমি যদি এগিয়ে থাকতে চাও তোমাকে শুরু করতে হবে। ওকে, এটুকু ছিল তোমার জন্য মেসেজ। এখন আসি যারা ভালো রেজাল্ট করতে পারে নাই, যাদের আশানুরূপ রেজাল্ট আসে না, তারা কি করবে? কোনো একটা সাবজেক্টে এ প্লাস মিস হয়ে গেছে, বাট এ প্লাস পাওয়ার কথা ছিল আমি পাই নাই, বা আমার এ প্লাস পাওয়ার কথা ছিল আমার রেজাল্ট চলে আসছে ডি বা জিপিএ অনেক কম আসছে, সেক্ষেত্রে তুমি এখন কি করবা? বা যার দুই তিনটা সাবজেক্টে এ প্লাস মিস হয়ে গেছে বা যার ফেল আসছে, এই ক্ষেত্রে এখন করণীয় কি? প্রথমে আসি যার দু এক নাম্বারের জন্য এ প্লাস মিস হয়ে গেছে কোনো একটা সাবজেক্টে, গোল্ডেন আসে নাই, জিপিএ ফাইভ আসে গোল্ডেন আসে নাই, এখন আমি বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আমি এখন কি করবো? অনেকেই দেখেছি এরকম হয়েছে যে সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন পেয়েছে বাট তার এ প্লাস আসে নাই, সে এখন করণীয় কি? দেখো ভাই, বোর্ড চ্যালেঞ্জ তোমাদের সবার জন্যই ওপেন, যারা রেজাল্ট খারাপ করেছো তারা সবাই বোর্ড চ্যালেঞ্জ চাইলে করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করায় কোনো বাধা বা বাধা দেওয়া নাই। বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে আগামীকালকে থেকে, এগারোই জুলাই থেকে, এবং চলবে সতেরোই জুলাই পর্যন্ত। বোর্ড চ্যালেঞ্জের নিয়ম যখনই নোটিশ আসবে তখন আমি তোমাদের ভিডিওতে জানাই দিব, টেনশনে কিছু নাই। কিন্তু ভাইয়া এটা একটা কথা মাথায় রাখবা, বোর্ড চ্যালেঞ্জে কিন্তু নতুন করে খাতা দেখে যে নাম্বার বাড়ায় দেওয়া হয়, এই ধারণাটা আসলে ভুল। বোর্ড চ্যালেঞ্জে কি হয় তোমাদের একটু বলি। বোর্ড চ্যালেঞ্জে এক্স্যাক্টলি যেই স্টুডেন্ট যেই রোল নাম্বারটা খাতাটা চ্যালেঞ্জ করবে, যেই খাতাটা চ্যালেঞ্জ করবে, সেই খাতাতে আবার নাম্বারগুলো কাউন্ট করা হয়। ধরো তুমি সৃজনশীল, তোমার ধরো পাঁচটা সৃজনশীল আছে, সে পাঁচটা সৃজনশীলের প্রত্যেকটার মধ্যে নাম্বার কত আসে, নাম্বার বসছে কিনা, সে নাম্বারগুলো কাউন্ট করা হয়, নাম্বারগুলো আবার যোগ করা হয়, যোগ করে দেখা হয় সে নাম্বারটা খাতার উপর ঠিকঠাক তোলা হয়েছে কিনা, অ্যান্ড সেটা যদি ঠিকঠাক তোলা না হয় সেটাকে কারেকশন করা হয়। নাম্বার ধরো ঠিক উঠছে বাট সেটা ওয়েবসাইটে ঠিকঠাক উঠানো হয় নাই, এখানে এটা চেক করা হয়। বা ওয়েবসাইটে সব ওয়েবসাইটে তো ধরো তোমার সৃজনশীলের নাম্বার আসবে, তোমার প্র্যাকটিক্যালের নাম্বার আসবে, এমসিকিউর নাম্বার আসবে, এগুলো ঠিকঠাকভাবে ইনপুট দেওয়া হয়েছে কিনা সফটওয়্যারে, এই জিনিসগুলো চেক করা হয়। নতুন করে খাতা দেখা এটা আসলে একটা ভুল ধারণা। এবং অনেকে ধারণা করে যে আমার এক নাম্বারের জন্য এ প্লাস আসে নাই, সেভেন্টি নাইন, এক নাম্বার পাইলে আশি হয়ে যেত, আমি বোর্ড চ্যালেঞ্জ করে আমার নাম্বার হয়তো বা বাড়ায় দেওয়া হবে। ভাই নাম্বার এখানে বাড়ায় দেওয়া হয় না। ওই যেটা বললাম কাউন্ট করাতে বা কোনো জায়গায় ধরো নাম্বার বসে নাই, কাউন্ট করাতে যদি কোনো জায়গায় ভুল হয়, নাম্বার তুলতে যদি ভুল হয়, সফটওয়্যারে উঠাইতে যদি ভুল হয়, সেক্ষেত্রে এই ভুলগুলো কারেকশন করা হয়। এক্সট্রাভাবে তোমাকে এক নাম্বার গ্রেস দিয়ে দিবে, এরকম গ্রেস কোনো সিস্টেম আসলে বোর্ড পরীক্ষায় নাই। এরকম অনেক হয়েছে যে সেভেন্টি নাইন ছিল সেভেন্টি নাইনই থেকেছে, রেজাল্ট চেঞ্জ হয় নাই। তাহলে কি বোর্ড চেঞ্জ করে কোনো লাভ নেই? অবশ্যই আছে, কাউন্টে ভুল আসতে পারে। আমাদের সময় হয়েছিল, আমার যেবারে এসএসসি পরীক্ষা দিয়ে দু হাজার চোদ্দো সালে আমারই এক ফ্রেন্ড, সে সবসময় টপ টেনের মধ্যে থাকতো, তার হঠাৎ করে কোনো একটা সাবজেক্টে, আমার ঠিক সাবজেক্টের নাম মনে আসছে না, সেই সাবজেক্টে তার নাম্বার আসে ডি।
অনেক কম নাম্বার আসছে, তো সে বোর্ড চ্যালেঞ্জ করে এবং তার পরবর্তীতে রেজাল্ট যখন আসে সে সবগুলো সাবজেক্টে তার এ প্লাস আসে, অর্থাৎ ওই সাবজেক্টে তার এ প্লাস ফিরে আসে। অনেক ক্ষেত্রে হতে পারে যে গোনায় ভুল হওয়ার কারণে, খাতায় উঠানোর সময় ভুল হওয়ার কারণে বা ডেটাবেজে সফটওয়্যারে উঠানোর সময় ভুল হওয়ার কারণে অনেকের ফেল চলে আসে। সেক্ষেত্রে তো অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। তো বোর্ড চ্যালেঞ্জ তুমি এক্ষেত্রে করবা। বোর্ড চ্যালেঞ্জ শুরু হচ্ছে আগামীকালকে থেকে এগারোই জুলাই থেকে এবং চলবে সতেরোই জুলাই পর্যন্ত। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে আসবে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবে রেজাল্ট আসবে ভাইয়া? ভাইয়া দেখো, আমরা গত বছরের স্টেটমেন্টটা দেখতে পারি। গত বছরের স্টেটমেন্ট অনুসারে বোর্ড এসএসসি রেজাল্ট হয়েছিল মে মাসের তেরো তারিখে, মে মাসের তেরো তারিখে রেজাল্ট হয় এবং জুনের এগারো তারিখে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসে। সো মোটামুটি কিন্তু এক মাস ধরে যেতে পারো, অর্থাৎ আজকে থেকে আগামী এক মাস পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসবে, বা যেদিন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের সময় শেষ হয় তারপর থেকে বিশ থেকে তেইশ দিন সময় লাগে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসতে। তার মধ্যে কিন্তু কলেজের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। তাহলে এখন অনেকে প্রশ্ন করতে পারো, ভাইয়া কলেজের অ্যাপ্লাই শুরু হয়ে গেলে আমি কি যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট না পাই তাহলে তো আমি কলেজে আবেদন করতে পারবো না। ভাইয়া দেখো, কলেজের আবেদন বেশ কয়েকটা ধাপে হয়, মাইগ্রেশন হয়, অনেক কিছু হয়। প্রথম আবেদন শেষ হওয়ার আগেই দেখবো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিচ্ছে। সো আবেদন তুমি লাস্ট মোমেন্টেও করতে পারবা, এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, তুমি কলেজে আবেদন করতে পারবে, এটুকু বিশ্বাস রাখো। আমরা গত বছরও দেখেছি এরকম যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসার পরেও কলেজে আবেদন করার জন্য দুই থেকে তিন দিনের মতো টাইম ছিল, টেনশনের কিচ্ছু নাই। তোমার এখন একাধিক সাবজেক্টে রেজাল্ট খারাপ হয়েছে, ফেল আসছে, এখন তুমি কি করবা? ভাই দেখো, তোমার যদি রেজাল্ট খারাপ আসা বা ফেল আসাটা হওয়ার কথা ছিল বা তোমার যদি পরীক্ষাটা আসলেই খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার খুব আশানুরূপ কিছু একটা হবে এমন কিন্তু না। বাট ওই যে বললাম, তোমার তো করার রাইট আছে, তুমি তো করতেই পারো। বাট তুমি যদি শিওর থাকো যে আসলে তোমার এরকম রেজাল্ট হওয়ারই ছিল, সেক্ষেত্রে আমার মনে হয় যে বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো একটা লাভ আসবে না। বাট বোর্ড চ্যালেঞ্জ করলে এই যে ভুলভ্রান্তি টাইপের যে জিনিসগুলো হয়, নাম্বার তোলা বা এরকম এই টাইপের জিনিসগুলো কিন্তু কারেকশন হয়। বোর্ড চ্যালেঞ্জ করতে গেলে কি লাগবে, এই নিয়মটা তোমাদের একটু বলে দিই। এখন থেকে তোমার কি পূর্ব প্রস্তুতি দরকার? আপাতত তোমার কোনো পূর্ব প্রস্তুতি দরকার নাই, যেটা প্রস্তুতি দরকার সেটা হচ্ছে টেলিটক সিম আর একটা যে কোনো সিম। তোমার দুইটা ফোন নাম্বার প্রয়োজন হয়। যার টেলিটক সিম আছে তার একটা টেলিটক সিম দিয়েই চলবে, বাট যার টেলিটক সিম নেই সে কি করবে? নতুন করে টেলিটক সিম কিনবে? হ্যাঁ, সে চাইলে তুমি কিনতে পারো, তোমাকে তো কেউ আটকাচ্ছে না। বাট যদি তোমার কোনো ফ্রেন্ডের টেলিটক নাম্বার থাকে, সে একটা নাম্বার থেকে একাধিক আবেদন করা যাবে। আমি বিষয়টা একটু সহজ করে বুঝাই বলি, আমাদের সময়ের কথাই বলি। আমার কাছে টেলিটক সিম ছিল না, তো আমার মামার কাছে একটা টেলিটক সিম ছিল, তো সেই টেলিটক সিম আমি মামার কাছ থেকে নিয়ে আসি। নিয়ে এসে আমার আরও পাঁচ ছজন বন্ধুর আবেদন ওই একটা টেলিটক সিম দিয়ে আমি করে দিই। অর্থাৎ একটা টেলিটক সিম থাকলে একাধিক স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। এক একটা সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একশো পঞ্চাশ টাকা গত বছর লেগেছিল, আমরা ধারণা করছি এই বছর একশো পঞ্চাশ টাকাই লাগবে। তাহলে একশো পঞ্চাশ টাকা তুমি ধরে রাখো পার সাবজেক্টের জন্য লাগবে। অর্থাৎ তুমি যদি দুইটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে তাহলে তিনশো টাকা, চারটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করলে ছয়শো টাকার মতো তোমার লাগবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা, বাট একটা এস এম এসেই সবগুলো সাবজেক্টের জন্য একসাথে বোর্ড চ্যালেঞ্জ করা যায় চাইলে, তুমি যে কটা করতে চাও। এগুলো পদ্ধতি আমরা পরে দেখিয়ে দিব, আগে বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা গভর্নমেন্ট থেকে আসুক, ইনশাল্লাহ কালকে থেকে তো সেটা শুরু হয়ে যাবে।
একটা কথা বলে রাখি, প্রথমবার এস এম এস পাঠানোর পরে তোমাকে ফিরতি আরেকটা এস এম এসে কনফার্ম করতে বলবে। সেই কনফার্ম করার সময় তোমার ফোন থেকে টাকা কেটে নেবে, অর্থাৎ টেলিটক নাম্বার থেকে টাকা কেটে নেবে, এবং সেখানে আরেকটা ফোন নাম্বার দিতে বলবে যেটা তোমার ফোন নাম্বার। এটা কেন দিতে বলে? ধরো দশজন একটা টেলিটক সিম থেকে আবেদন করতেছে, তাহলে দশজনের কাছে তো দশটা এস এম এস যাবে, সেটা যাতে নির্দিষ্ট নাম্বারে যায় এজন্য আরেকটা ফোন নাম্বার দিতে হয়। টেলিটক সিমটা যদি তোমার নিজস্ব থাকে তো তুমি সেই নাম্বারটাই তো দিবা, বা তোমার যদি টেলিটক সিম না থাকে আরেকজনের কাছ থেকে তুমি যদি করো, সেক্ষেত্রে ফিফটি এস এম এসে কনফার্ম করার সময় তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবা, যেই phone number S M S আসবে যখন রেজাল্টটা চেঞ্জ হবে বা রেজাল্ট চেঞ্জ যেটাই হোক, একটা স্ট্যাটাস তো তোমাকে এস এম এস করে পাঠাবে, রাইট? তো এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি। আর আরেকটা কথা বলে রাখি, যেই টাকাটা টেলিটক সিমে কিন্তু তোমাকে রিচার্জ করতে হবে, অর্থাৎ দেড়শো টাকা এক একটা সাবজেক্টের, এই টাকাটা কিন্তু তুমি টেলিটক সিমে রিচার্জ করবা। এই টাকা বিকাশে থাকলে, নগদে থাকলে, ডাচ বাংলায় থাকলে বা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকলে হবে না। তোমাকে টেলিটক নাম্বারে প্রত্যেক সাবজেক্টের জন্য ওই দেড়শো টাকা করে রিচার্জ করতে হবে, যেটাকে আমরা অনেকে ফ্লেক্সি লোড বলি, ফ্লেক্সি লোড করতে হবে। এবং দশ পনেরো টাকা এক্সট্রা রাখবা, কারণ তোমাকে তো দু তিনটা এস এম এস পাঠাইতে হবে, এক একটা এস এম এস প্রায় দুই টাকা বা আড়াই টাকা করে কাটে, তো দশ টাকা এক্সট্রা। ধরো তুমি দুটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতেছো, তার মানে তিনশো টাকা প্লাস দশ টাকা, তিনশো দশ টাকা তুমি রিচার্জ করবা। যদি এবছর একশো পঞ্চাশ টাকা রাখে সেক্ষেত্রে তো একশো পঞ্চাশ টাকাই হবে, যদি বাড়ে বা কমে সেটাও তুমি জানতে পারবা। এই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের কথাবার্তা। আর কলেজের আবেদন আমরা ধারণা করতেছি যে এই মাসের শেষ অর্থাৎ জুলাইয়ের শেষের মানে জুলাইয়ের মধ্যেই কলেজ আবেদনের যত কিছু বিজ্ঞাপন বা যেই বিজ্ঞপ্তি সেগুলো চলে আসবে, এই মাসের শেষে থেকে কলেজের আবেদন শুরু হয়ে যাবে। মোটামুটি রেজাল্টটা দশ থেকে পনেরো দিনের মাঝখানে কলেজের আবেদন শুরু হয় এবং লম্বা একটা টাইম পাওয়া যায় আবেদন করার জন্য, এটা টেনশনের কিছু নাই। আমি এগুলো নিয়ে তোমাদের জন্য ডিটেলস ভিডিও বানাবো। তোমরা Hasnat Shuvro যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। বায়ো মিশন, ফেসবুকে গিয়ে সার্চ করবা bio mission, B I O M I S S I O N, তাহলে তুমি আমার ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলতে পারবা। আমি কিন্তু অ্যাকচুয়ালি বায়োলজি পড়াই, আমি বায়োলজি টিচার অ্যান্ড অনলাইনে দীর্ঘ বহুত বছর ধরে বায়োলজি পড়াচ্ছি অ্যান্ড অনলাইনে সব থেকে বেশি বায়োলজি স্টুডেন্ট কিন্তু আমিই পড়েছি। এটা তোমরা জাস্ট ঘাটলি জানতে পারবা। তোমরা তো সামনে এইচএসসি সাতাশ ব্যাচ হইতে যাচ্ছ, জানতে পারবা আচ্ছা শুভ্র ভাইয়ের বায়োলজি। আমার ইউটিউব চ্যানেলে গেলে অনেক বায়োলজি ক্লাস তুমি পাবা। মোহাম্মদপুরে আমার কাছে তুমি চাইলে সামনাসামনি বায়োলজি পড়তেও পারবা, মোহাম্মদপুরে আমার বায়োলজি কোচিংও আছে, সবই সম্ভব। অ্যান্ড অলরেডি আমার কাছে কিন্তু বায়োলজি স্টুডেন্টরা পড়াও শুরু করছে। সো কলেজে তুমি ওঠো, আবারও বলতেছি যারা এ প্লাস পাইছো, গোল্ডেন পাইছো, দেরি করো না, কলেজের কি করবো না করবা ডিসিশন নিয়ে দ্রুত পড়ায় চলে আসো, কারণ সবাই কিন্তু পড়ালেখা শুরু করছে, তোমার প্রতি কিন্তু মানুষের এক্সপেকটেশন বেশি। অলরেডি কিন্তু ওই যে বললাম আমার কাছে প্রায় আটশোর বেশি স্টুডেন্ট বায়োলজি পড়া শুরু করে দিচ্ছে, তুমি কেন দেরি করবা? সেগুলো নিয়ে বিস্তারিত আস্তে ধীরে তুমি জানবা। আজকে উদযাপনের টাইম, আজকে তুমি উদযাপন করো, আজকে আর পড়ালেখা নিয়ে কোনো কথা বলবো না, জাস্ট তোমাদেরকে একটু জানাই দিলাম। আর ওই যে বললাম যারা ভালো রেজাল্ট করছো নিজেকে সংযত করো, উদযাপন করো, কোনো সমস্যা নাই। খারাপ রেজাল্ট যারা করছো মনটাকে একটু শক্ত করো, খারাপ লাগবে, কান্না পাবে, এটাই স্বাভাবিক। আমারও এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ আসছিল, কিন্তু ওই সামাজিক বিজ্ঞান যেটাকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলে, ওইখানে আমার কিন্তু এ প্লাস মিস হয়েছিল। সো আমার কিন্তু গোল্ডেন এ প্লাস আসে নাই। So I can feel the pain, but তাতে কি আমি তো মুভ অন করছি অ্যান্ড আমি কিন্তু আমার কলেজ লাইফে সবগুলো সাবজেক্টে কিন্তু আমি এ প্লাস পাইছি। সো চাইলেই সম্ভব, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। তোমার জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো। পরের ভিডিও টাইম মতো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।